সকালে ঘুম থেকে উঠে কফি মেকার থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে বই পড়ার ল্যাম্পটা, সবকিছুই কি নিখুঁতভাবে কাজ করছে? কিন্তু যদি একদিন এগুলোর কোনোটা হঠাৎ বন্ধ হয়ে যায়, সেই মুহূর্তে আপনার পাশে কাকে পাবেন? এই জন্যই আছি আমরা, নিত্যদিন service dot com dot B D, আপনার নিত্য প্রয়োজনীয় সব পণ্য এবং সার্ভিসের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। এখানেই শেষ নয়, শুধুমাত্র ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স পণ্য নয়, সাথে থাকছে ইনস্টলেশন, কনসালটেন্সি এবং রিয়েল টাইম সাপোর্ট। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম, যাদের রয়েছে দেশি বিদেশি আধুনিক ডিভাইস নিয়ে কাজের অভিজ্ঞতা, সবসময় আপনাকে সেরা সেবা দিতে প্রস্তুত। আপনার প্রয়োজন আমাদের দায়িত্ব। গুণগত মান নিয়ে থাকুন নিশ্চিন্ত। তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন নিত্যদিন service dot com dot B D, আপনার নিত্যদিনের সঙ্গী।